পাঁচ পঞ্চাশ হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত গরু আছে আমার, দেড় লক্ষ টাকা।
এই যে হ্যাঁ, এই যে আপনারা তো শুনতেই পাচ্ছেন, আমি তো আর বানায় বললাম না। এই যে পঞ্চান্ন হাজার থেকে শুরু করে ওনার কাছে দেড় লক্ষ টাকা দামের গরু হইল মোহাম্মদ আবুল বাশার। তো আপনার হজরতপুর গরু হাটের ঢুকতে হাতের বাম দিকে যে একটা প্রথম গলি পড়ে, এই গলিতে ঢুকবেন। আর আবুল বাশার ভাইয়ের নাম বললে এখানে অনেকে বলে দিবে যে আবুল বাশার ভাইয়ের কাছে দেখা করব। তো আপনারা এখানে আসলে পঞ্চান্ন হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকা দামের গরু আপনি পাবেন। এগুলি সবই আবুল বাশার ভাইয়ের গরু, ঠিক আছে? আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এইখানে কয়টা গরু? তিনটাই?
না, আমার পাঁচটা আছে।
ও এখানে পাঁচটা আছে না গরু। সেইটা কিরকম চাচ্ছেন?
এইটা চাহাটা তো মেলে আশি হাজার করে,
আশি হাজার না? ওই আসলে কাস্টমার আসলে কিছু কম বেশি রাখা যাবে না?
কম বেশি হবে।
ঠিক আছে। আপনার নাম কি ভাইয়া?
আব্দুল জব্বার, জব্বার ব্যাপার।
আব্দুল জব্বার। এই যে ওনার আব্দুল জব্বার ভাই, তো ওনার কাছে আসলে হজরতপুর ঢুকার একটু আগে হাতের বাম দিকেই পাবেন, ঠিক আছে?
জি জি,
আব্দুল জব্বার ভাইয়ের নাম বললে এখানে যে কেউ চিনে দেবে আপনাদের।
চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জের গরু সব। এগুলো কি কোনো আপনার পালায় গরু, নিজস্ব পালা গরু?
না না, আমার ব্যবসা করি আমি,
আপনি ব্যবসা করেন আর কি, উনি ব্যবসা করে আনে, উনি হজরতপুর আটে আয় না, তারপর উনি বিক্রি করে।
জি জি।
আপনার নাম্বারটা একটু বললেন।
Number zero one three zero five
Zero one three zero five one three six seven six four.
one three six seven six four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করেও আসলে আসতে পারেন।
হ্যাঁ পারেন,
আপনাদের বাজেট অনুযায়ী ওনার কাছে আসা বললে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
যতটুকু স্যাক্রিফাইস করার দরকার আপনাদের স্যাক্রিফাইস করে আপনারা পছন্দ মতন গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
সমস্যা নেই।
ওনাদের কাছে খুব সুন্দর সুন্দর গরু এই দেখতেছেন।
ছোট বড় গরু পাইবেন, হয়তো এখন লাস্টটা আছে আমার।
এই যে ওনারা দেখেন সম্পূর্ণ এই যে প্রাকৃতিক উপায়ে ওনারা খাবার দাবার খাওয়ায়, কোনো ধরনের কোনো ভেজাল নাই, কোনো ধরনের ফেটেও খাওয়ায় না, খুব সুন্দর গরু।
না না, খুব সুস্থ
এই যে এটাও দেখতে পাচ্ছেন লাল গরুটা অনেক সুন্দর গরু,
ভালোই।
এই যে খুব সুন্দর গরু। আসি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলো।
হ্যাঁ, মানে হাড়া হাড়া থাকিয়েছে, খাড়া থাকিয়েছে, বুঝছেন?
হ্যাঁ, তাহলে পঁয়ষট্টি থেকে শুরু না?
হ্যাঁ।
পঁয়ষট্টি থেকে শুরু করে একেবারে মনে করেন কি পঁচাত্তর পর্যন্ত,
এই যে এই যে ওনার গরু, আপনারা ওনার কাছে আসলে পাইতে পারেন হজরতপুরে।
এইখান থেকে ওই পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা পিস।
এখান থেকে যেই গরুই নিবে, যেই গরুই নিবে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি পঞ্চাশ আছে, এই যে পঞ্চাশ করে, এটি পঞ্চাশ করে।
এই যে এই যে এগুলি পঞ্চাশ করে,
হ্যাঁ,
এই সাদাটা পঞ্চাশ না?
এটি এটি পঞ্চাশ, সাদাটা আটচল্লিশ।
এই সাদাটা আটচল্লিশ, দেখছেন? এটা আটচল্লিশ, এটা পঞ্চাশ।
হয়তো পুরাইলে পাই যাবো গা।
এই যে ওনার চেহারা, ঠিক আছে?
মানে এটা
আপনার নাম কি ভাইয়া?
আবুল বাসার
ও, আবুল বাশার ভাইয়ের গরু এগুলি, ঠিক আছে? আপনারা ওনার কাছে আসলেই পাবেন।
পঞ্চাশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ, মানে আটচল্লিশ থেকে শুরু, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে উনি হজরতপুর আইসি পাই যাবেন।
হ্যাঁ, এই হজরতপুর গরু হাট দিয়ে ঢুকতে হাতের বাম দিকে যে গলিটা, এই গলিটাতে আসবে। এগুলো সব ওনাদের গরু।
হজরতপুর হাটে নিবা, এই হাট পার ছাড়া দিব।
হ্যাঁ,
এদিক দিয়ে অনেক ঘুর আছে।
ওনার ওনার কাছে আসতে হইলে আপনি ধরেন হজরতপুর যখন হাট আসে না, হ্যাঁ, এগুলি সব এগুলি সব ওনার ঘরে পালিত গরু, কোনো ধরনের কোনো ফিট খাওয়ানো হয় নাই।
ফিট খাই, ফিট নাই, কোনো ফিট খায় না, কোনো না, বুঝছেন? এটি হলে হাড্ডি গরু না, ওই যে কুড়া কুড়া ষাটে শুধু কুড়া ষাটে
হ্যাঁ না, এগুলি কত করে চাচ্ছেন?
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর করে আছে।
হ্যাঁ, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। আপনাদের যে বাজেটেরই দরকার, এই যে ওনার সাথে এসে যোগাযোগ করলে হবে। উনি আপনাদের যতটুকু স্যাক্রিফাইস করার করে আপনাদের মন মতন গরু উপহার দিতে পারবে। এই যে এগুলো সব মাঝারি সাইজের গরু, পঁয়ত্রিশ থেকে ষাটের ভিতরে আপনারা পেয়ে যেতে পারেন। এই যে গরু দেখতেছেন। চাচা, এতে তিনটা কত, মানে কত করে চাইতেছেন এটা কোন?
পঁচাশি মাথা।
পঁচাশি করে? কয় মন হইতে পারে?
কয় মন করে? নয় মন হইব, তিন মন করে।
আপনি মালিক নাকি? নাম কি আপনার?
বোরহান।
বোরহান। এই যে এই চাচার গরু এই তিনটা, যদি আপনারা হাটে আসেন এই চাচার থেকে গরু নিতে পারবেন। আচ্ছা চাচা, আপনার নাম কি?
আমার নাম Abul Hossain.
আপনার নাম্বারটা বলেন।
Zero one eight one seven six four five one four nine.
হ্যাঁ, তারপর seven six four five one four nine. এই যে এই চাচা এই হজরতপুর ঘাটে আছে, ওনার অনেক ধরনের গরু আছে।
হুম,
আপনারা কম থেকে শুরু করে বেশি দামের গরু ওনার থেকে পেতে পারেন। এই যে সব কিছু দেখতেছেন, এই যে খুব সুন্দর
গরু একদম কিনা গরু, হ্যাঁ, দেশি বাচ্চা সব।
সব দেশি গরু। আপনারা চাইলেও যারা নতুন খামারি আছেন ওনার থেকে গরু নিতে পারবেন। আবার যারা কুরবানির জন্য তো বলছেন পঁচাশি করে, কমানো পারবেন না?
একই রেট।
না
আপনি কত করে দিবেন?
হুম।
মাথা আশি।
চাচা এই চ্যানেলের জন্য উনি বলছে যে আশি করে দিবে, ঠিক আছে? আপনারা এই যে এই চাচার সাথে যোগাযোগ করলে আসলে হবে, উনি এটা এই তিনোটাই আশি করে আশি করে রাখতে পারবে, ঠিক আছে? এগুলি সব শাহিওয়াল জাতের গরু, এই দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ই নাই। হ্যাঁ, চাচা কিছুক্ষণ আগে একটা বিক্রি করছে, এই যে উনি টাকা গুনতেছে, কিছুক্ষণ আগে উনি একটা বিক্রি করছে, এখন তিনটা আছে। আর এগুলো সব ওনার নিজস্ব পাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
জি, আপনার এখানে কয়টা গরু আছে?
আমার আছে একটা, আমার বড় ভাইয়ের আছে দুইটা,
ও, এখানে আপনার কোনটা?
আমার এই দুইটা।
আপনার এটা না? এটা একটু দাঁড়া করান যাবো? একটু দাঁড়া করান।
হ্যাঁ, তা তো করে করা গেলে।
এটা কি আপনি নিজস্ব পালা গরু নাকি আপনি ব্যবসা করেন?
না, আমার কেনা ব্যবসা করি।
কোথা থেকে আনছেন গরুটা?
জামালপুর।
জামালপুর থেকে না? আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনার নাম্বারটা একটু কন। দেখা গেল যে আমার এখানে অনেক ধরনের লোক আছে, ভিউয়ার্স আছে, তারা দেখার পর আপনার সাথে যোগাযোগ করবে। যদি এই গরুটা পছন্দ হয় ইনশাল্লাহ কোরবানির জন্য নিবে। আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো zero one seven two three double double five eight three nine zero.
Zero one seven two three double five eight three nine zero. এই যে এটা ওনার গরু। এখন এটা কত চাচ্ছেন?
এর দাম চাইতেছি দুইশো বিশ।
এক দুইশো বিশ না? দুই লাখ বিশ হাজার টাকা। তো আপনারা এই ভাইয়ের কাছে আসলে আপনি হয়তো বা আরও কিছু কমের ভিতরে পেয়ে যেতে পারেন, আপনাদের মনের মতো হইতে পারে। খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। এটা কয় মণ হইতে পারে?
সাত মন।
সাত মণ হইতে পারে না? এটা কি জাতের গরু? এটা
এটা ক্রোস।
ক্রস না? এটা ক্রস জাতের গরু, ঠিক আছে। এটা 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 ওই ভাইজানের না?
হ্যাঁ, এটা আমার বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, ওই একই হলো, বড় ভাই ছোট ভাইরা একই গরু। এটাও কি ক্রস না?
এটাও ক্রোস।
এটাও ক্রস না? এটা কয় দাঁতের গরু?
দুইটা।
দুই দাঁত না?
হুম,
এই কি এই গরুর কি এই সাইজ হয় নাকি আরো বড় সাইজ হয়? পারলে আরো বড় সাইজ হয় না?
আরো বড়, অনেক বড়। হ্যাঁ,
আজকে মূলত হাট ছিল না, এই হাট প্রতি শনিবারই বসে।
এটার কয় মণ হইতে পারে?
কোনো এক বিশেষ কাজের কারণে আমি এই হাটে
সাড়ে পাঁচ মণ না? দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি এক লাখ পঁচাশি হাজার।
এসে এই ভিডিওটা করেছি।
এক লাখ
তাও এক লাখ এক লাখ পঁচাশি ঠিক দেওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার।
কোরবানি ঈদের দশ থেকে বারো দিন আগে থেকে এই হাটের
এক পঁয়ষট্টি।
আজকের বাজারে কি ঠিক লাস্ট দাম ওটা আর কি।
জমজমাট থাকবে।
মানারা ওনারা সকাল থেকে চাচ্ছে এক পঁচাশি করে, তো এখন ফিক্সড বলতেছে ওনারা যে এক পঁয়ষট্টি হলে ছাড়বে। তো আপনারা আসলে এই গরুটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ।
ছোট করে ওই যে দাঁড়িয়ে
হ্যাঁ এই যে ওনার আরো এই যে ছোট গরু আছে, এই যে ছোট গরু সাইজ আছে। এটাও কিনে আনছিলেন না? এটা কত চাচ্ছেন?
এগুলা এগুলা বাড়ির গরু ওই দুটো।
এগুলি বাড়ি গরু না? আপনার নিজস্ব পালন করা? এটা ওনাদের নিজস্ব পালন। যে এটাও, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি, এটা একশো পাঁচ চাইতেছি।
এটা একশো পাঁচ না?
হুম,
এটা কয় মণ হইতে পারে?
এটা তিন মন হবে।
তিন মণ হবে না?
হুম,
খুব সুন্দর সাইজের গরু। এগুলি সবই সত্তর করে। এটাও সত্তর করে। তারপরে এই যে এটাও সত্তর হাজার। হ্যাঁ নব্বই করে না? এই দুইটা নব্বই করে। আর এগুলি সব সত্তর। যেগুলি দেখতেছেন সব সত্তর করে। এই সত্তর হাজার টাকা হলে আপনি হজরতপুর হাটে আসবেন, আসার পরে এই গরুগুলি নিতে পারবেন।
এটা ক্রোস সাইজের গরু, পৌনে তিন মণ হইতে পারে।
এটা সবটি করস
এটা কত জানি দাম বললেন, আরেকবার একটু বলেন।
একশো সত্তর ঠিক দাম বলে দেয়।
একশো সত্তর ঠিক দাম, ঠিক আছে। আসলে ওনার পছন্দ হওয়ার পথে দেখা গেল যে কিছু কম বেশ করা যাবে।
আর ওই যে বড়গুলো আছে,
এই যে বড়গুলি আছে, এই আচ্ছা ছোট দিয়ে দেখাই। এই ছোটটা উঠেন না এমনি কোন, এই ছোটটা কত হইতে পারে?
এটা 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 ভাই লাস্ট দাম দুশো পনেরো হাজার বলে দেওয়া হয়েছিল।
এই বড়টা? হ্যাঁ দুইশো পনেরো না? এটাও এটা কি ওই যে ক্রস জাতের গরু?
এটা করস।
এটাও ক্রস। হ্যাঁ, তো আপনার এই হজরতপুর আসলে এখানে পাইতে পারেন।
হ্যাঁ,
এই যে আসেন, এদিকে আসেন। এটা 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 কত চান?
এটা শোনা আমার না, এটা দেখেন কার,
আচ্ছা যাই হোক, আসেন ওই সামনেরটা আসেন। এটা ওইটা কত? এটা এটাও তো ক্রস নাকি? এখানে তো সবই ক্রস।
ওটাও করস। হ্যাঁ,
এটা কয় মণ হইতে পারে?
এটা ছয় মণ পার হবে।
ছয় মণ পার হইব না? এটা কত চাইতেছেন?
এটা ভাই লাস্টে আশি হাজার ঠিক দিয়ে দেয়।
আশি হাজার। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ এমদাদুল হক।
এমদাদুল হক। এটা হলো সবই এমদাদুল হক ভাইয়ের গরু, ঠিক আছে। আপনারা হজরতপুর ঢুকতে হাতের বাম দিকে ঢুকবেন। বাম দিকে ঢুকলে আমি যে কটা ভিডিও করছি এগুলো সব হাতের বাম দিকের গরু, ঠিক আছে। আপনি আসলে এখানে পেতে পারেন। আপনি কি এইখানেই থাকেন মানে এই গরু নিয়ে সবসময়? ঠিক আছে। আর এই যে ওইটা, এই যে এই গরুটা,
কোনটা? এটা ভাই দুশো বিশ লাখ দাম বলে দেয়।
এটা দুইশো বিশ লাখ দাম না? এটা কয় মণ হইতে পারে?
হ্যাঁ,
এটা আঘাত পাইছে মনে হয় নাকি গাড়িতে নামার সময় নাকি?
ছান দেওয়া ছিল না, ছানের দাম।
ও ও এটাই আর কি।
এটা ভাই নয় মন হবো, সাড়ে আট মন হবো, সাড়ে আট মন হবো, সাড়ে আট মন।
এটা নয় মণ, নয় মণ হইতে পারে। এটা দুইশো বিশ মানে দুই লাখ বিশ হাজার, একটু কম বেশ করে রাখা যাবে। এই যে আরেকটা গরু, ঠিক আছে, এটা হলো এক লাখ ষাট। আপনারা সবই হজরতপুর হাটে আসলে এই গরুগুলো পেতে পারেন, একবারে নদীর পাড়ের সাথে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
তো ভালো ভাই।
এই গরুটা কত চাইতেছেন? সাড়ে তিন না? এটা কি জাতের গরু?
সায়ল।
সাইওয়াল না? এটা কি সাইজ এইটুকু হবে নাকি আর বাড়বে না? নাকি আরো বাড়বো না?
বারো।
এটা কয় মণ হইতে পারে?
আট মনে হয়।
আপনাদের কি একটাই গরু নাকি আরো আছে? আরো আছে না? এই যে এটাও না? এই যে ওনাদের আরো গরু আছে, এই যে এই যে একটা, এই যে বড়, এই যে একটা বড়, এটা হলো সাইওয়াল জাতের গরু। এই যে দেখতে পারতেছেন বিশাল বড় বড় গরু। ওনাদের এই তিনটা গরু আছে, চারটা গরু টোটাল। এটা ওনাদের নিজস্ব পালনকৃত গরু, কোনো ধরনের কোনো ফিট খাওয়া নাই।
দেখতে পারতেছেন এই যে তিনটা গরু, এই সম্পূর্ণ ওনাদের ওনাদের ফার্মের গরু। তা আপনারা এই হজরতপুর হাটে আসলে ওনাদের ওনাদের থেকে নিতে পারবেন। এটাও ওনাদের ওনাদের নিজস্ব খামারের গরু। এই দুটার আপনারা সাত লাখ হলে নিতে পারবেন। আর এই হজরতপুর হাটে এই যে মহিষ আছে, এই যে দেখতে পারতেছেন।